আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। একটি ঘটনার সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত, বিশেষ করে ছোট শিশুদের বাবা মা যারা আছেন তারা অনেকেই কিন্তু এই ঘটনার সাথে পরিচিত যে শিশুরা বিভিন্ন কিছু তাদের কানের ছিদ্রের ভেতরে বা নাকের ছিদ্রের ভেতরে দিয়ে ফেলে, অথবা ব্যাটারি, কয়েন এই জাতীয় জিনিসগুলো গিলে ফেলে। এই জাতীয় প্রবলেমের সাথে কিন্তু আমরা অনেকেই পরিচিত। এরকমই একটি সমস্যা হয়েছে আমার রোগী, ওর কানের ভিতরে কিছু একটা গিয়েছে। তোমার নাম কি?
মিরাজ।
মিরাজ। মিরাজ, তোমার বাসা কোথায়?
আমার বাড়ি বিলছিয়া।
কোথায়?
বিলছিয়া।
এটা কোন জায়গায়?
এটা যমুনার ওদিকে।
যমুনা নদীর ওইদিকে।
জি।
ভুয়াপুরে না কালিহাতিতে?
কালিহাতি।
কালিহাতি। আচ্ছা, তোমার বয়স কত?
13।
13। তোমার কানে কি ঘটনা ঘটলো?
আমি একটা ফল খেতে নিয়ে ফলের বিচিটা কানে ঢুকে গেছে।
কানে ঢুকে গেছে ফলের বিচি। আচ্ছা, মিরাজ একটা ফল খাচ্ছিল, যে কোনো ভাবেই হোক অ্যাক্সিডেন্টালি সেই বিচিটা কানের ভিতরে ঢুকে গেছে।
জি।
আমি এখন এইটা বের করব। মিরাজ, ঠিক আছে? কোনো ব্যথা পাবে না, হ্যাঁ?
জি। জি।
যদি একটু বুঝতে পারো বা ব্যথা লাগে একটু সহ্য করবা, হ্যাঁ?
জি।
খুব বেশি ব্যথা পাবে না, মাথা নড়াবে না, হ্যাঁ?
হুম।
দর্শক, এ ধরনের প্রবলেম যদি হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজেরা খোঁচাখুচি করবেন না, বিশেষ করে কানে এবং নাকে যদি কোনো ফরেন বডি যায়। এই যে নাকের ভিতরে বা কানের ভিতরে একটা জিনিস গেল, এটিকে আমরা বলি ফরেন বডি, মানে বহিরাগত একটি জিনিস। এই বহিরাগত জিনিসটি কানের ভেতরে বা নাকের ভেতরে থাকা যাবে না, তাহলে এখান থেকে ইনফেকশন হবে এবং নিজেরা খোঁচাখুচি করে এটিকে আনার চেষ্টা করা যাবে না। তাহলে যে ঘটনাটি ঘটবে যে আপনার কানের আরো ভেতরে চলে যেতে পারে, কানের পর্দা ছিদ্র হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেক বড়। এই মিরাজ, তুমি এটা কিভাবে দিলা? কে দিয়েছে তোমার কানের ভিতরে এটা? নিজেই? এটা কি নিজেই দিয়েছ? অনেক বড় একটি ফলের বীজ আমরা বের করলাম মিরাজের কান থেকে। দেখি আরো কিছু আছে কিনা মিরাজের কানে। বীজ পরে দেখাচ্ছি আপনাদের। দেখি মিরাজের কানে আরো কিছু আছে কিনা। না, এই কানে কিছু নেই। ওই কান দেখি মিরাজ, এখানে কি কিছু দিয়েছ?
না।
না, নাই না? আচ্ছা, যাক, তোমার কান কিন্তু কাটতে হলো না। হ্যাঁ দর্শক, কি আনলাম মিরাজের কান থেকে? এত বড় একটি ফলের বীজ ছিল মিরাজের কানে। এই ফলের বীজটি আমি বের করে নিয়ে আসলাম।
দর্শক, আপনারা দেখলেন কত বড় একটি ফলের বীজ মিরাজের কান থেকে আমি বের করলাম। এই ঘটনাটি কিন্তু শিশুদের ক্ষেত্রে কমন, এজন্যই শিশুদেরকে ছোট ছোট জিনিস নিয়ে খেলতে দেওয়া যাবে না। এরকম কোনো কিছু যেটা নাকের ভিতরে বা কানের ভিতরে প্রবেশ করাতে পারে, এই ধরনের কিছু নিয়ে খেলতে দেওয়া যাবে না। এবং কয়েন, ঘড়ির ব্যাটারি বা অন্য যে কোনো মেটালিক জিনিস, ছোট ছোট চুলের ব্যান্ড, এগুলো নিয়েও খেলতে দেওয়া যাবে না। শিশুরা কিন্তু এটি মুখে দিয়ে গিলে ফেলে। অনেক সময় দেখা যায় যে এটি পাকস্থলীতে না গিয়ে শ্বাসনালীতে আটকে যায়, তখন কিন্তু একটি ইমার্জেন্সি তৈরি হয়ে যায়। তখন দেখা যায় যে রোগী শ্বাসকষ্ট হয়, রোগী নীল হয়ে যায়, বা অনেক ক্ষেত্রে কিন্তু শ্বাসনালীর ভিতরে এটি আটকে গিয়ে রোগী মারাও যেতে পারে। যার কারণে শিশুদেরকে ছোট ছোট জিনিস নিয়ে খেলতে দেওয়া যাবে না এবং শিশুদেরকে এই সব বিষয়গুলোতে একটু সতর্ক করতে হবে যে কানের ভিতরে যদি কিছু দাও বা নাকের ভিতরে যদি কিছু দাও তাহলে কিন্তু তোমার কষ্ট হবে বা অপারেশন করে বের করতে হতে পারে। এইভাবে শিশুদেরকে একটু সতর্ক করতে হবে। মিরাজ, আর কখনো এরকম হবে?
না স্যার।
আর হবে না, হ্যাঁ?
জি।
তাহলে কিন্তু কান কাটতে হতে পারে, হ্যাঁ? যদি বেশি ভিতরে চলে যায় তাহলে কিন্তু অপারেশনে লাগতে পারে, হ্যাঁ?
জি। জি।
অজ্ঞান করতে হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, হ্যাঁ?
জি।
দর্শক, সবাই একটু সচেতন থাকবেন, বিশেষ করে ছোট শিশুদের বাবা মা যারা আছে তারা অবশ্যই এই বিষয়গুলোতে একটু সচেতন থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।